বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন আমাদের ঘুঘু পাখি জোড়া অনেক দিন পরে ডিম পেড়েছে এবং ডিম পাড়ার জন্য দেখুন কত সুন্দর একটা মালসি দিয়ে দিয়েছি এবং মালসির ভিতর দুটো ডিম পেড়েছে। এই যে মুরগিটা রাত্রেবেলায় ডিমে স্যাক দিচ্ছে। দেখুন আমাদের আরো অনেকগুলো ঘুঘু পাখি আছে। দেখুন এখানে একটা, এই যে এখানে নরটা বসে রয়েছে। এই দেখুন এখানে আরো তিন চারটা ঘুঘু পাখি আছে। সব মিলে আমাদের এখানে ষাটটা ঘুঘু পাখি আছে, তিন জোড়া রয়েছে এবং একটা মুরগি বেজোড়া রয়েছে। সবাই দোয়া করবেন যেন ওদের বাচ্চা ভালো হয় এবং সুস্থ থাকে। মাশাআল্লাহ, দেখতেও ঘুঘু পাখিগুলো অনেক সুন্দর। কিছুদিন আগেও আমাদের অনেক ঘুঘু পাখি মারা গিয়েছে অসুখের জন্য, ঠান্ডার জন্য। এখন মাত্র ষাটটা ঘুঘু পাখি আছে। সবাই দোয়া করবেন এগুলো যেন সুস্থ থাকে এবং এর থেকে যেন ডিম বাচ্চাও ভালো পায়।